বসেছিলাম যে ওখানে কাঁটা তার বেড়া দিয়েছিল BSF, যে আমাদের BGB ওরাও তখন প্রস্তুত ছিল, আমাদেরও BGB প্রস্তুত ছিল। আমরা ওখানে গেছিলাম BGB-র সাথে যে সহযোগিতা করার জন্যে।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি এই সেই বাবলু ভাইয়ের বাসায়, যে কিনা গত 2 দিন আগে আপনারা ছবি দেখেছেন, BGB-র অস্ত্রের পিছনে যে বসেছিল, সে বাবুল ভাইয়ের বাসায় আমরা চলে এসেছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাবুল ভাইয়ের বাসায়, আপনারা সঙ্গে থাকুন। এটা সে বাবুল ভাইয়ের বাসা। তিনি একজন কৃষক। কৃষক কিনা সেটা দেখতেই পাচ্ছেন, কারণ ওর বাড়ির চারপাশ জুড়েই কিন্তু ওই যে হলুদ, এবং তিনিও কিন্তু কৃষি কাজ করে। আর আজকে যে বাড়ির মধ্যে নিয়ে যাব আপনাদেরকে, যে বাবুল ভাইয়ের বাড়ি, তার বাসার সামনে দেখছেন অনেক জনে এসেছে, যেহেতু উনি একদম ভাইরাল হয়ে গেছে। তা আপনার নাম কি দাদা?
আমার নাম মোহাম্মদ বাবুল।
বাবুল, আপনি কৃষিকাজ কতদিন থেকে করেন?
কৃষিকাজ বহুত দিন থেকে, মোটামুটি ধরলেন 20 বছর।
হ্যাঁ, 20 বছর। তো ওখানে কি আপনার জমি টমি আবাদ কিছু আছে?
আছে, আছে।
আছে?
আমার গম আছে, সরিষা আছে।
তো ওখানে যে আপনি যে BSF যে ওপার থেকে দেখেছিলেন, তো BSF তারপরে দেখলাম যে ওপারে অনেক জনগণও ছিল, তা আপনাকে দেখে ভয় লাগেনি ওদেরকে দেখে?
জি না, আমাকে ভয় লাগেনি।
ভয় লাগেনি?
জি না।
একটু জোরে বলেন তো দাদা।
আমরাকে কোনো ভয় লাগেনি।
ভয় লাগেনি?
জি না।
তা আপনি তো ভাইরাল হয়ে গেছেন দাদা এখন। আপনার যে বসেছিলেন, এই যে যেভাবে পোজ দিয়েছিলেন বসে থাকা, যে মুখে বিড়ি টানছিলেন, হাতে কিন্তু ছুরি ছিল, তো এ ছবি যে তুলে যে ভাইরালটা করেছেন, তো তাকে কি বলবেন আপনি?
কি বলবো, দেখছে আমাকে সারা বিশ্বই দেখছে, তাকে ধন্যবাদ দিলাম।
আপনি এতে খুশি হয়েছেন না?
খুশি আছি আমি।
কেন বসেছিলেন ওখানে? আপনার ভয় করেনি?
আমি বসছিলাম কেন ভাই, ওখানে তার বেড়া দিয়েছিল, কাঁটা তার বেড়া ভারত BSF। সেই অনুযায়ী আমাদের BGB যে বাধা দেয়, তারা উত্তেজিত হয়ে যায়। তখন রেষারেষি হওয়ার পরে তখন ওরাও প্রস্তুত হইতে লাগলো, আমাদেরও BGB প্রস্তুত হইল, আমরাও ওখানে প্রস্তুত ছিলাম, গ্রামবাসী সবাই আমরা ছিলাম BGB-র সাথে প্রস্তুত। ওরা যদি আক্রমণ করতো তো আমাদেরও BGB আক্রমণ করার জন্য প্রস্তুত ছিল।
আপনি কেন বসেছিলেন ওখানে?
আমরা BGB-র সাহায্য করার জন্য আমরা ছিলাম ওখানে।
আপনার ওখানে ভয় করেনি?
জি না, ভয় করার কোনো কারণ নেই। ওরাও জনগণ নিয়ে প্রস্তুত ছিল, আমরাও প্রস্তুত ছিলাম। আমাদের Bangladesh মানচিত্রর জন্যে জীবন দিতে প্রস্তুত ছিলাম।
এবং ওখানে আপনার ভয় করেনি?
জি না, আমাদের ভয় করেনি, আমাদেরও BGB ওখানে প্রস্তুত আছে। আমাদের এতগুলা ফসল, গম, সরিষা, এতগুলা ক্ষতি হয়ে যাওয়ার পরও আমরা দুঃখ পাইনি। কিন্তু আমাদের BGB সেখানে কাঁটাতারের বেড়া রুখে বন্ধ করা, এখন অফিসও বন্ধ আছে। BSF-এর কাজ বন্ধ করা দেওয়াতে আমরা খুশি হয়েছি।
তো ভাই, এই যে আপনি তো মনে হয় এ ভাইয়ের এই এলাকার ভাতিজা, তো আপনার কেমন লেগেছে যে উনি?
অনেক ভালো লেগেছে, সাহসী একটা মনোভাব ফুটে উঠেছে তার মধ্যে। তার এই সাহসী মনোভাব আরো ইয়াং জেনারেশন এবং ছাত্র সমাজকে উজ্জীবিত করবে ভারতের বিরুদ্ধে আন্দোলনের জন্য। এটা মূলত ছিল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনের একটা পূর্ব মঞ্চ। আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলবো, কারণ আমরা 2024-এ স্বৈরাচার বিদায় করেছি, আমরা কারো দাসত্বে থাকবো না।
ধন্যবাদ। দেখছেন, ওনাকে দেখার জন্য গ্রামবাসীও পর্যন্ত এসেছে তার বাসায়। সকাল থেকে অনেক ই ছিল তার এলাকায়। এবং দেখুন ওনার বাসার, এই যে এটা ওনার বাসা, এবং উনি বিভিন্ন ফসল আবাদ করে এবং তিনি একজন কৃষক, আগে বলেছি, এবং তার সাহসিকতা মুগ্ধ করেছে গোটা Bangladesh কে। তো আজ এ পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব।